আমরা এখন ফাঁকা একটা বিলের ভিতর। দেখুন এখানে গাড়িতে করে যে ধান উঠিয়ে তারা বাড়িতে নিয়ে যাবে। আর এই মাঠে দেখছি অনেক ধান আছে। এখানে একটি ভাই, তিনি এই দেখুন এই রোদ্দুরে আমরা ছায়া খুঁজি, সেখানে এই ফাঁকা মাঠের মধ্যে তিনি বিশালি পাচ্ছেন। আমরা তার কাছে জানতে চাইবো যে এই বিশালিগুলো আসলে এই ধানগুলো কিন্তু আমাদের যারা শহরে আছেন, যারা আমরা ধান করি না, চাউল কিনে খাই, তো এই লোকেরা যদি এই চাষগুলো না করে তাহলে কিন্তু আমরা এগুলি পাবো না, তখন না খেয়ে থাকতে হবে। দেখুন এখানে কত সুন্দর একটি ফুল। আর এই ভাই এই যে পুরো পুলিশি ড্রেস পরে সে কিন্তু এরকম করতেছে। আপনি কি পুরোটা নিছেন যাতে রোদ্দুরের তাপ ভিতরে না লাগে, নাকি চুলকায় এই ধানের জন্য, এই জন্য ফুল হাতা শার্ট পরেছেন?
ফুলাতা শার্ট পরা আছে কেন, যাতে ধানের এই উলটা গায়ে লাগলে না ফুটো আর চুলকায়, আর এই পুরোটা লুঙ্গি ছেড়ে দেওয়া যাতে ওই ধানের কোনো চুলকানি যাতে গায়ে না ঢোকে।
তিনি কেমন একটা পরিবেশে দেখুন কাজ করছেন, সুন্দর পরিবেশ।
আর আমার চাষটা ভিন্ন, কারণ আমার চাষে যেভাবে আমি সার মাটি দিছি, কাটাই 2 KG phosphate, 1 KG potash, half KG urea, আমার ধান শিওর ভালো হতে হবে।
পাশে যে ধান।
আর আমি এই ব্ল্যাক সুপার বাজারের সাজেশন নিয়ে আমি কাজ করি।
ও ভেরি এক্সেলেন্ট।
হ্যাঁ,
আপনি একটি আটি বেঁধে আমাদের দেখাবেন। দেখুন একটি ধানের আটি কিভাবে বাঁধা হয়। এই যে প্যাঁচটা দিচ্ছে, এই যে হয়ে গেল। দেখুন এই যে ধান আছে কিন্তু এখানে, এই যে দেখুন এই যে ধান, এই ধানগুলো মাড়াই করা হবে বাসায় নিয়ে, ওই যে গাড়িতে করে উঠায় নিয়ে যাচ্ছে। এই যে দেখুন সুন্দর, এরকম দৃশ্য দেখলেই যেন পরানটা জুড়িয়ে যায়। এমন দৃশ্য হাজার শহরে আপনারা খুঁজে পাবেন না, বিলের এই মনোরম পরিবেশ।
বিশালি উঠোচ্ছে, বিশালির দাম কিরম কি বিক্রি? বিশালি বিক্রি করবে কিনা, দাম কিরম কি বিক্রি কিরম?
এই বিশালিগুলো প্রতি কাহন আপনি কত টাকা দরে বিক্রি করবেন?
আমি কাওয়ান বাজারে যা বিক্রি হয়, বাজারে তো 8,000টা, 6,000টা, 7,000টা বিক্রি করা হচ্ছে।
হুম, জি
কারণ আমার কাছে যে গরিব মানুষ বিশালি কিনতে আসবে, আমার কাছে তার কাছে ছাড় আছে।
জি, ও
কারণ আমি গরিব মানুষের লাগে আমি যে 8,000 টাকার জায়গায় আমি 5,000 টাকাও নিতে পারি, আমি কি 10 আটি ফ্রিও দিতে পারি।
বুঝতে পেরেছি।
কিন্তু বড় লোক সেটা তো তাকে মানে কলমের গুল্লি দেওয়া টাকা তাকে কাছে বেশি লাগে।
বড় লোকদের লাগে না বেশি একটা, কারণ বড় লোকরা গরু ওগুলো মানে পোষে না, তারা শুধু কিনে নিয়ে যায় কুরবানি করে, ঠিক
না ভালো,
কারণ আমার কাছে আছে গরিব মানুষের ছাড় আছে,
আছে।
তার বিশালি তো খুব ভালো।
আর তার বিশালিটাও কিন্তু অনেক বড় এবং অনেক ভালো বিশালি।
গরিব মানুষের ছাড় আমার কাছে আছে, গরিব মানুষ আসলেই আমি ছাড় দিতে রাজি।
যাক।